আসসালামু আলাইকুম গাইস, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। গাইস, আজকে আমি এসেছি মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশনে। এটি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলায় অবস্থিত। গাইস, মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশন সান্তাহার কাউনিয়া লাইনের বগুড়া বোনারপাড়া অংশে অবস্থিত। এই রেলওয়ে স্টেশনটি ব্রহ্মপুত্র সুলতানপুর রেলওয়ে কোম্পানি 1899 থেকে 1900 সালে সান্তাহার থেকে ফুলছড়ি পর্যন্ত 94 কিলোমিটার দীর্ঘ মিটার গেজ রেলপথ নির্মাণ করে। এই সময় মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। বর্তমান লাইন ফুলছড়ি উপজেলার বালাসীঘাট পর্যন্ত, যদিও বালাসীঘাট পর্যন্ত এখন বর্তমানে রেল লাইন বন্ধ আছে। সো গাইস, 44 কিলোমিটার দীর্ঘ এই বোনারপাড়া কাউনিয়া লাইন 1905 সালে নির্মাণ করা হয়। গাইস, আমি, লাবিব, অভি ভাই আমরা এখানে আড্ডা দেওয়ার জন্য আসি। আর এখানে প্রচুর পরিমাণের লোক সমাগম হয় বিকেলবেলায়। প্রতিদিন বিকেলেই প্রায় লোক সমাগম হয়। তো আমরাও আসি এখানে আড্ডা দেওয়ার জন্য। এটি অত্যন্ত সুন্দর একটি রেল স্টেশন। আমরা আসার পরেই এখানে একটা চানাচুর মাখা পাই, যেটা আমরাও খেয়ে দেখেছি, অনেক ভালো লাগে। আপনারা যদি কখনো এই মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশনে ঘুরতে আসেন তবে এই ভাইয়ের কাছ থেকে চানাচুর মাখা খাবেন। গরম গরম চানাচুর মাখা খেতে অনেক ভালো লাগে। যদিও আমরা খেয়েছিলাম, ভালো লেগেছে, তো আপনাদেরও ভালো লাগবে আশা করি। আসলে আপনার ভাইয়ের চানাচুর মাখা খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো লাবিব সবসময় খাই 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 খাই, সবসময় খাই, তো শুধু খাওয়ার উপরেই থাকে। এবং যদিও দেখার কিছু নাই, আমরা আগে থেকেই এই মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশনটি দেখি, তারপরেও আজকে আসছিলাম এই ভিডিও করার জন্যই। কখনো এরকমভাবে ভিডিও করা হয়নি, শুধু এসে ঘুরে গেছি। তো এখানকার পরিষেবাটা বিষয়ে যদি বলি, এখানে আন্তনগর ট্রেন সহ অনেক লোকাল ট্রেনই যাত্রা বিরতি দেয়। এর মধ্যে রয়েছে আন্তনগরের মধ্যে Rangpur express, Karatoya express, Dolonchapa, Uttarbanga mail, Bogura express, Padmarag local train, এগুলো যাত্রা বিরতি দেয়। গাইস, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আশা করি। আমরা আসলে কয়েকজন মিলে ঘুরতে খুবই ভালোবাসি, তো মাঝে মাঝেই আমরা ঘোরার জন্য বেরিয়ে পড়ি বিভিন্ন জায়গায়, বা আমাদের আশেপাশে অনেক জায়গায় দর্শনীয় স্থান রয়েছে, তো মাঝে মাঝে যাই। আর তার মধ্যে এই মহিমাগঞ্জ অন্যতম। গাইস, প্রতিদিন বিকেলবেলায় এই রেল স্টেশনে প্রচুর অস্থায়ী দোকান বসে, আর এই দোকানগুলোতে লুডুস, ফুচকা, বিভিন্ন ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়। আমরা অবশ্য এখানে এসে আখের রস খেয়েছিলাম, এক একটি গ্লাস 20 টাকা করে নিয়েছিল। তো আমি খেয়েছি, লাবিব খেয়েছে, অভি ভাই খেয়েছে। তো আমি লাবিবের দেখা দেখি এক নিঃশ্বাসে এক গ্লাস আখের রস খেয়েছিলাম, যদিও অনেক ভালো লেগেছিল আখের রসটা।
গাইস, আপনার যদি আশেপাশে মহিমাগঞ্জের আশেপাশে বাড়ি হয় তো আসবেন মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশনে। আসলেও বিকেলবেলা আসবেন, অনেক ভালো লাগবে। এবং যদি আপনার একান্তই মন খারাপ থাকে তবে বিকেলবেলা এসে এখানে সময় দিবেন, মনটা ভালো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন অভি ভাই, লাবিব এবং অভি ভাইয়ের মেয়ে। অভি ভাইয়ের মেয়ে ফুচকা খাচ্ছে। আসলে এখানে প্রচুর দোকানপাট বসে, যেটি আমি আপনাদেরকে আগেও বললাম দর্শনার্থীদের উপলক্ষে। সো গাইস, একটা প্রাকৃতিক যে রেলওয়ে স্টেশন সেটি এটি। দেখতেই পাচ্ছেন রেলওয়ের সামনে কত সুন্দর একটা মাঠ, সবুজে ঘেরা, একটা লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে। এটি যদিও বগুড়া অভিমুখী। আমরা এখানে অবস্থানকালে প্রায় 3টি ট্রেন চলাচল করে, তার মধ্যে 2টি ট্রেন এখানে যাত্রা বিরতি দেয়, আর একটি দেয়নি যাত্রা বিরতি। সো গাইস, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।